আরেক আরেকবার কি দেওয়া যায় কিনা।
ওকে, দাদার কাছে দাদার কাছে আসি যে দাদা অপর্ণাকে পেলেন কি করে, মানে অপর্ণার কথা মাথায় এলো কি করে?
তো এটা বেশি আরো ইন্সপায়ার করে।
অপর্ণার কথা মাথায় আসেনি। অপর্ণাকে আমি একটা পার্টিতে দেখছিলাম, পার্টি মানে আমাদের বন্ধুদের খুবই ক্লোজ একটা সার্কেলে। তো তখন কাকে নেই কাকে নেই, সময় খুবই কম, এবং আমি যেটা চাচ্ছিলাম, আমি জানি না বলা ঠিক হবে কিনা, যে স্টেজ অ্যাক্টর না নিতে আর কি, তাই না, ওদের টেরিবল হ্যাবিট অফ থিয়েটার, তো এইটা থেকে মুক্তি পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো তখন আমার এরকম একটা ক্যারেক্টার দরকার ছিল যে কিনা খুবই আটপৌরে, সাধারণ এবং খুবই মানে ঘরের মেয়ের মতো লাগে।
এবং অপর্ণাকে আমরা দেখেছি ছবিতে, ছবিতে দেখেছি একটা মধ্যবিত্ত লুক, মেকআপের কোনো বাহুল্যতা নেই এবং।
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমাদের অনেক পারবেন না দিতে?
আরে হাইতাম না কিল্লাই, দেন স্যার দেন।
একটু বলবেন? হ্যাঁ।
ঠিক আছে।